আছে, ডানে ভাই ক্লিয়ার আছে সব। আরে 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 ভাই রে ভাই, এ কি হচ্ছে, এ কি হচ্ছে?
ড্রিফট মারতেছে।
ওরে ওরে ও কি ভাই, গাড়ি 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 আকাশে কেন ভাই সাব?
Break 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 break
আরে আরে যান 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 যান, ক্লিয়ার, সবার সবার গেছে গেছে। আরেকটু দেন, টোকা টোকা দেন, টোকা দেন, টোকা দেন, উড়ে গেল। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সিমিটি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সামনে আছে এনা, তারপরে আছে স্টার লাইন, গ্রিন লাইন, তারপরে আছে বিলাস উল্টা প্রো, তারপরে আরো একটা গ্রিন লাইন, তার পিছনে আছে গোল্ডেন লাইন। তার মানে বুঝতে পারছো আজকে আমরা ঢাকা থেকে খুলনায় যাচ্ছি, সায়দাবাদ বাস টার্মিনালে আছি। আর আজকে আমরা যে ভাইয়ের রিকোয়েস্টে যাবো ভাইয়ের নামটা এখনই দেখাই দিব। বন্ধুরা আজকে আমরা পদ্মা রানী রয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে খুলনা।
ভাই আমি তো
উনি কোনো বাসের কথা বলেনি। পদ্মা রানী কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে আমরা যাচ্ছি ইনশাল্লাহ। বস গেমার বা গেম বিডি যে কোনো একটা চ্যানেলে কিন্তু আপনার ভিডিও চলে আসবে। বন্ধুরা কথা পারবো না, আস্তে আস্তে সবাই বের হয়ে যান, কে কিভাবে বেরোবেন সে সেভাবে বের হয়ে যান। আমাদের উল্টা পুরো আছে এখানে দেখতে পাচ্ছ, আমাদের ইয়ে আছে, যান যান সবাই বেরোয় যান, বেরোয় যান, হালকা বাড়া যান, হালকা হালকা আসেন, বেরোন বেরোন বেরোন, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকা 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 ক্লিয়ার, বাড়া যান বাড়া যান, ক্লিয়ার।
উল্টা যাইয়েন না, বিপদে পড়বেন।
এ পুলিশ আছে, খেয়াল করে দেন আস্তে, হালকা হালকা বাড়া যান বাড়া যান, হালকা হালকা ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার, বরাবর রাখেন, স্লো, গাড়ির স্পিড অত বেশি না, হালকা স্লো যাবে, আস্তে ব্রেকে
ওখানে মাইরে চাপা মাইরে যাবেন।
এই ভাই ভাই আপনারা আপনারা লোকাল লেন দিয়া গেলেন, আমি তো ফ্লাইওভারে উঠে গেছি।
পা রাখেন, ব্রেকে পা রাখেন, হালকা আস্তে আস্তে, হালকা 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 হালকা। আপনি তো অনেক পাওয়ারফুল, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা
আচ্ছা, আমি ফ্লাইওভার দিয়ে উঠতেছি।
আমিও ফ্লাইওভারে। কিরে, মেসি কি উল্টা দিকে গেছে? মেসি কি উল্টা রাস্তায় ঢুকে গেছিল?
কই ওরও না।
আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর যান, আস্তে স্লো,
ও না।
আমি ফ্লাইওভার দিয়ে উঠতেছি ভাই।
হালকা হালকা ধীরে স্লো,
আরে ও হ্যাঁ, ওই দিক দিয়ে ওঠা যায়, ঠিক আছে।
বরাবর রাখেন, বরাবর রাখেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে।
আমি তো
বন্ধুরা দেখতে পাচ্ছ যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিয়ে, হালকা স্লো যাবে,
মেসি ভাই তো বেশি সামনে চলে গেছে।
হালকা একটু আস্তে আস্তে যান, আমি অনেক পিছনে রয়েছি, আস্তে আস্তে যান, একসাথে হয়ে যায়, হালকা হালকা বাড়া যান বাড়া যান বাড়া যান, স্লো রাখবে ব্রেক, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, ইন্ডিকেটর যাবে, ইন্ডিকেটর যাবে, স্লো রাখবে, স্লো করবে, স্লো করবে, হালকা বরাবর রাখেন।
আসেন আসেন, স্লো। তেল নিতে দাঁড়াবো, তেল নিতে দাঁড়াবো, সমস্যা নেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন গ্রিন লাইনের বাসটাকে নিয়ে আজকে ঢাকা থেকে খুলনা যাচ্ছি। আর আমাদের সাথে অনেক প্রো ভাইরা আছে, আমাদের সাথে আছে ড্যানিয়েল ভাই, আমাদের সাথে আছে মোজা ভাই, আমাদের সাথে আছে হচ্ছে এমডি সিয়াম, তারপর হচ্ছে রবিউল ভাই আছে, সিবলি সাদিক ভাই আছে, মেসি এক্স আয়রন ম্যান আছে, আস্তে হালকা স্লো,
আয়রন ম্যান।
Iron Man.
আস্তে আস্তে আস্তে, স্লো ব্রেক। কি রে ভাই, আমার গাড়ি আজকে এরম করতেছে কেন?
মানে স্পাইডারম্যান
আস্তে আস্তে,
এ ভাই ভাই এবার স্পাইডারম্যান লাগবে আমাদের, একটা আয়রন ম্যান
হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, আস্তে, স্লো স্লো আসেন, হালকা হালকা যান, হালকা হালকা যান। সবাই অনেক দূরে চলে গেছে বন্ধু, দেখতে পাচ্ছ।
ওরে ওই কি রে?
স্লো করিয়েন সব,
এ সবাই তেলের পাম্পে থাকেন।
রোবেল ভাই ব্রেক দেন,
হ্যাঁ মুজা ভাই টান দেন।
রোবেল ভাই ব্রেক দেন।
ওই আপনারা এত দূরে গেলেন কিভাবে ভাই? একটু আস্তে আস্তে যান। ক্লিয়ার,
আরে আমরা তো আমরা তো লোকাল লেন দিয়ে আসিনি, আমরা তো টোল দিয়ে আসলাম।
স্লো স্লো গেছে।
আস্তে, ব্রেকে পা রাখেন, ব্রেকে পা রাখেন, স্লো
ও আর ইয়া ইয়া কি কয় মেসি, আপনি হচ্ছে
যান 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 যান, ক্লিয়ার,
টানেন টানেন
আপনার গাড়ির ফ্রন্ট
টানে টানে টানে, আসেন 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 আসেন, বরাবর,
টানেন।
মেসি ভাই আপনার গাড়ির
কি
স্লো স্লো, হালকা হালকা, ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, স্লো, হালকার মধ্যে হালকার মধ্যে, ক্লিয়ার।
ফ্রন্ট চেঞ্জ করবেন, ওটা মিল মিলতেছে না। টানেন টানেন রোবেল ভাই এবার টানেন, এবার আপনি টানেন।
হ্যাঁ, অশোক লেল্যান্ড, টানেন টানেন।
যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিয়ে আস্তে আস্তে যান।
গেছে, আমার
ভাই কি হলো?
সামনে আমরা বুড়িগঙ্গা ব্রিজের আশেপাশে,
আমার
এনে এমন উড়াল দিছে কেন ভাই,
হালকা হালকা, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো
ছয় গেছে, ছয়।
এমন ছয় দেওয়ান দিছে রে।
স্লো, ক্লিয়ার, হালকা হালকা, বাড়ায় যান, বাড়ায় যান, হালকা ধীরে হালকা ধীরে। আজকে আমরা পদ্মা রানী রায়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে খুলনা। অনেকদিন পরে আমরা খুলনার দিকে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দেওয়া বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে আসতে বরাবর রাখেন।
ভাই আমার
ভাই মেসি ভাই সব গাড়ির পাঁচ নাম্বার ক্যামেরা এখন গ্রিন লাইনের মতো।
তাই যাক ভালো হয়েছে, এ ভালো হয়েছে, এটা নিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ সব গাড়ির, আমি যেটা চালাচ্ছি সেও।
ক্লিয়ার,
এই, এই মিয়া, আপনি আপনি
হালকা হালকা,
হ্যাঁ সুন্দর আছে এটা, এটা ভালো লাগে গো।
ইন্ট্রোতে বলছেন এমনি ভাই, আপনি ইন্ট্রোতে বলছেন আমি নাকি বিলাস চালাচ্ছি,
হ্যাঁ গ্রিন লাইনটা ভালো আছে। আপনি তো হ্যাঁ বলেন বলেন। বিলাস তাহলে কে নিল?
আমি তো হাবিব চালাচ্ছি।
ও তাহলে তো ভুল হয়ে গেছে আমার বলা। যাই হোক, আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার, বরাবর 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 টান, বরাবর টানাবে, বরাবর টানাবে, ক্লিয়ার আছে, বরাবর টান দেন,
উল্টা ভাবে চালাই দিছে ভাই আপনার।
আমার পিছনে এখানে খালি
স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার রাখেন, আস্তে,
সাদিক ভাই
হালকা হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর রাখেন, স্লো, হালকা। সামনে একটা গ্রিন লাইন আছে, এই গ্রিন লাইনটা হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি খুলনার জন্য, কারণ এই গ্রিন লাইনটা কোনো সিট নাই। এই গ্রিন লাইনটা একেবারে নতুন রং করা অবস্থা নিয়ে যাওয়া হচ্ছে খুলনাতে। বন্ধুরা দেখতে পাচ্ছ, বরাবর রাখেন, হালকা হালকা, বরাবর যায়, বরাবর যায়, বরাবর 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 বরাবর, স্লো, আস্তে আস্তে যান, ক্লিয়ার, ধীরে ধীরে যান, ক্লিয়ার, স্লো, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার রেখে যান, ক্লিয়ার রেখে যান, বরাবর রাখেন,
টেস্টিং টেস্টিং চলতেছে।
ভাই, আপনি ট্রাফিক
রেডিও রাখাইতে
আস্তে। হ্যাঁ কি হয়েছে? হালকা, বরাবর রাখেন, বরাবর রাখেন, কি হয়েছে?
ভাই আমার গাড়ির ফ্রন্ট পুরা ভাঙ্গে চুরে অবস্থা খারাপ।
কেন?
আস্তে আস্তে ক্লিয়ার।
কেন মানে আপনি পিছনে একটা ট্রাফিক মেরে দিছেন।
আমি
হ্যাঁ,
কই? যান যান যান, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর।
ওই যে দেখেন, ওটা অ্যাক্সিডেন্ট করছে। বাবা গো।
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার। ডেঞ্জারাস প্লেয়ার খুব। হালকা হালকা হালকা, যান যান যান। এ ওনারা আসে তো, ওনারা না আসলে হচ্ছে না। এ কি বুঝলাম না, ওনারা কই তা
এই কেমনে কই ভাই, আপনি যে ট্রাফিকটা মারছেন। এই আর-
বুঝছে ওনারা। আস্তে আস্তে বরাবর রাখেন, বরাবর রাখেন।
ওরা আসুক, সবাই আসুক, নাহলে এমনি মনে মজা লাগে না, মারা মারা বলতে
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। হ্যাঁ সামনে আগায় যান, সামনে আগায় যান, বরাবর রাখেন, বরাবর রাখেন। Slow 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 slow, clear. আস্তে আস্তে আস্তে, হালকা যান, হালকা যান, হালকা
উঠে যান, উঠে যান, সামনে চলে যান,
সামনে চলে যান। হ্যাঁ যান। ওরে বাবা, এনার পিছন সাইড দেখেন।
সামনে চলে যান, চলে যান।
আস্তে আস্তে আস্তে, স্লো, যান যান যান, হ্যাঁ সামনে চলে যান।
ওকে ওকে রবির ভাই সামনে চলে যান। এমনি সাদিক ভাই।
হ্যাঁ
ওরে ওরে এটা ওরে
ওকে।
টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
কি হচ্ছে এনার সাথে?
বরাবর রাখেন, বরাবর রাখেন, হালকার মধ্যে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পৌর ভাইরা পিছনে ছিল, সবাই চলে আসছে মোটামুটি। এখন আমরা পিছনে আছি। আস্তে আস্তে দেখেন, খেয়াল করে যান সবাই। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, সূর্য ডুবি ডুবি অবস্থা। যারা যারা আমাদের তিনটা চ্যানেল,
হ্যালো ভাই। জি ভাই বলেন।
হালকা হালকা স্লো,
হ্যাঁ,
টান যান, ক্লিয়ার, বরাবর যান, হালকার পথে যান, হালকার পথে যান, বরাবর রাখেন, স্লো। ওরে ওরে কি হলো, কি হয়েছে?
এই দুগিনা বাতাসে বাসুর হয়ে গেছে।
যান যান যান। এনা আপা থেমে গেল কেন
উঠছে না এনা উঠছে কোনটা?
ভাই? এনা থেমে গেছে, ট্রাক উড়ে গেছে। স্লো, হালকা রেখে যান, হালকা, বরাবর বরাবর টান, বরাবর টানাবে, বরাবর টানাবে।
এনা দেখ,
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা তো আপডেট আসছে মনে হচ্ছে।
এটা কি গাড়ি আবার?
এটা কি গাড়ি?
দেখেন এটা কি গাড়ি,
আরে ভাই আপনারা দেখেন এমবিডিতে এ গাড়ি কোথা থেকে আসলো?
এটা কি গাড়ি?
এই দেখেন আটকাই দিছে।
আরে তাই তো।
হ্যাঁ, একটা চাকা উড়ে দিছে।
এ ভাই সাহেব, এ ভাই আমার এই গাড়ি তো লাগবে
আমারও লাগবে ভাই, এটা তো সেই লাগছে গাড়ি।
ভাই। এ গাড়ি কোথা থেকে আসলো? এর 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 সহ ছবি তুলতে হবে তো। না না, এটা আপডেট হয়েছে বুঝছেন, সেদিন দেখলাম না কেমন কেমন সব পুলিশের গাড়ি, এ গাড়ি।
পাহাড়ের গাড়ি।
তো বন্ধুরা ঢাকার রাস্তায় একটা আজীব গাড়ি দেখতে পাইছি, মানে আজীব ঠিক না, জিপ টাইপের গাড়ি। এই টাইপের গাড়ি কিন্তু আমরা আগে ট্রাফিক হিসাবে দেখিনি। দেখতে পাচ্ছ বন্ধুরা এই গাড়িটা তোমরা আগে যদি দেখে থাকো কমেন্টস করে বলো ভাই। চমৎকার একটা গাড়ি কিন্তু ঢাকার রাস্তায় আমরা দেখতেছি ভাই, এই জন্য আমরা সবাই থেমে গেছি, ওকে আটকাইছি। ও ভাই অনেকক্ষণ ধরে আমাদের হর্ন ফর্ন দিচ্ছে ভাই। না গাড়িটা তো হেভি গাড়ি, জিপ টাইপের।
আচ্ছা টান দিলাম।
টান দেন টান দেন।
এই গাড়ি আমরা কখনো পাবো না।
হ্যাঁ এটা ঠিক আছে।
ওই গ্রিন লাইন কি ব্যানার লাগাইতে ভুলে গেছে?
আরে ওটা নতুন গাড়ি নিয়ে যাচ্ছি।
আরে নতুন হোক পুরাতন ব্যানার তো লাগাই একটা,
স্লো স্লো। সব অন্য পুরো ভাইরা কোথায় গেছে?
ব্যানার তো একটা লাগাবে।
অন্য পুরো ভাইরা সব সামনে চলে গেছে।
হুম। ইস,
আমি সবার সামনে।
আস্তে,
আচ্ছা গেমবিডি ভাই, শয়তান কোচিং এখন কে চালাচ্ছে?
আপাতত অফ,
এ বের হয়ে গেছি।
আমি আর বেরোতে পারিনি,
আমি তো পুরো মাঝখানে আটকে গেছি।
আমিও তো আটকে গেলাম।
কিক স্টার্ট, শিবলি সাদিক ভাই কিক স্টার্ট।
স্লো টান দেন।
হ্যাঁ, কি করলাম ভাই? আপনার গাড়িতে কিক স্টার্ট দিলাম।
হ্যাঁ ভাই সিরিয়াসলি সিরিয়াসলি টানেন টানেন টানেন, সবাই টানেন। যান যান যান, ক্লিয়ার।
এই গ্রিন লাইন, এই ভাব দেখাই চলে গেল গ্রিন লাইন।
আস্তে আস্তে যান, বরাবর রাখেন বরাবর রাখেন, বরাবর স্লো স্লো, ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার একদম ক্লিয়ার। আমার কিন্তু লুকিং গ্লাস লুকিং গ্লাসে কিছু দেখা যাচ্ছে না। আস্তে টান দেন টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার। বরাবর রাখেন বরাবর রাখেন, স্লো যাবেন। বন্ধুরা উড়াদুরা টান চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ঢাকা থেকে খুলনা যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছেন অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দেন, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দেন। এ শিবলি সাদিক ভাইরে পাইছি, ওই যে
দিদি ভাই টানেন
হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর বরাবর, স্লো, আস্তে আস্তে যান আস্তে আস্তে যান, হালকার মধ্যে স্লো। এ ড্যানিয়েল ভাই কি চলে গেছে? হালকা হালকা হালকা, ক্লিয়ার।
কয়টা বাজে গেম বিডি ভাই আপনি বলেন?
আরে সামনে কি হয়েছে? এমবি এ ওরে এ কি ভাই, এ কি দেখলাম চোখের সামনে, কি দেখলাম
আরে আরে আরে, এটা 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 কি করে?
ভাই?
এটা আমার চাপ দিছে, ওই যে ছয় খায় উড়ে গেছে।
ভাই আমি দেখতে চাই না পিছন দিকে কি হচ্ছে।
Helicopter helicopter.
যান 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 যান, হালকা হালকা, বরাবর যান, বরাবর,
ভালো লাগছে, এটা ভালো লাগছে।
আমার উপরে কথা হয়, সবাই চলে গেছে একদম।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে, ক্লিয়ার।
এই লোকাল, এই এই লোকাল, এই
নাই। এই মিয়া লোকাল কনকার।
গ্রিন লাইনে লোকাল বলছি।
যান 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 যান,
Green line, green line local.
Clear clear, বরাবর যান বরাবর যান, স্লো
আমি বিশ্বাস করি না।
স্লো, হালকার মধ্যে,
এই লোকাল, এই কি রে?
হালকা হালকা। ভাই বেঁচেও গেলাম ভাই, একটু দিন বেঁচে গেছি। আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার রাখেন, স্লো,
গ্রিন লাইন উড়ে গেল।
বরাবর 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 বরাবর। এ না পয়েন্ট কেন, এ না পয়েন্ট কেন?
ভাই সরি।
এদিকে আসেন এদিকে আসেন, সোজা লাইন।
আপনার সাথে দেখা করতেছি পদ্মা সেতুতে, দাঁড়ান।
হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, টানতে যান টানতে যান টানতে যান, বরাবর রাখেন।
দুলা ভাই, আপনারা যদি ব্রিজ থেকে না ফেলাইছি।
Slow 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 slow.
করছে golden line.
Golden line কই?
কে গেম ভিডিওর গাড়ি এত তাড়াতাড়ি চলতেছে কেমনে? বুঝছি, ম্যাজিক লাগাইছে।
হ্যাঁ ম্যাজিক লাগাই দিছে একেবারে।
লাইনের পর
ওরে ভাই রবিউল ভাই তো সবার সামনে আছে,
ওই যে তো বলছি গ্রিন লাইন দিবেন।
স্টার লাইনে অনেক সামনে
ওই যে
ভাই কই আছে ভাই?
আছে। হ্যাঁ
হ্যাঁ,
কই আছে রুটিনের?
হালকা বাড়ায় যান বাড়ায় যান।
আরে উনি অনেক পিছনে।
একশো ছিয়াত্তর কিলোমিটার দূরে আছে বন্ধুরা। আজকে যাচ্ছি ঢাকা থেকে খুলনা। সন্ধ্যা হয়ে গেছে ভাই, সূর্য ডুবি ডুবি হয়ে গেছে, একটু পরে ভালো মতন রাত হয়ে যাবে।
গোল্ডেন রাস্তা ছয় খাই যেতেছে, বুঝছেন?
গোল চত্বর আছে
হায় হায়, গ্রিন লাইন থেকে উঠে গেছে, ছয় গেছে।
ভাই, আমার স্ক্রিনে ডিস্টার্ব হয়েছে, এই জন্যই তো সমস্যাটা হয়েছে।
আমারও তো উল্টাই দিছিল কিছুক্ষণ আগে। ওই কিরে, মেসির আবার সমস্যা। আয় হায়, মেসি একবার বামে যায় ডানে যায়।
যান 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 যান, ক্লিয়ার, স্লো বেড়ে যান,
এই এই মেসি,
স্ক্যানিয়া।
এই মেসির চেয়ে মেসির চেয়ে
সমস্যা নেই।
আসে
আস্তে
মেসি নেইমার ভালো।
আস্তে।
একা একা ভালো লাগে।
এই টোল দেন, টোল। ওমা,
মানে মানে গেম ভিডিও
ওরে যান যান যান, বেড়ে গেছি বেড়ে গেছি রে ভাই, বেড়ে গেছি।
এ বাইরে গেছে, বাইরে গেছে।
টানেন টানেন, স্টার লাইন টান দেন,
ভালো তো বললাম না, sorry।
Bye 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 bye.
হালকা হালকা বাড়ে যান বাড়ে যান বাড়ে যান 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 যান, ক্লিয়ার। এইবার উড়বে উড়বে নাকি?
এ
আরে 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 যান যান, লাভ দেন লাভ দেন, আপনারা লাভ দেন লাভ দেন, আপনারা লাভ দেন, আস্তে আস্তে যান, ক্লিয়ার।
ব্রিজের ওই পারে।
আপনার
স্লো স্লো স্লো। বন্ধুরা পদ্মা সেতু চলে আসছি বন্ধুরা, সামনে আমাদের স্টার লাইন আছে, রবিউল ভাইয়ের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওমা ওমা, ওরে
আজকে আমরা ঢাকা থেকে খুলনা যাচ্ছি ভাই, সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। স্লো, হালকা রেখে যাই।
আমারে কি হালত করে দিল ভাই, এটা তো ঠিক হলো না ভাই।
কি হয়েছে?
আমার বাউলিটা
ক্লিয়ার, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান, হালকার পথে যান। স্লো স্লো স্লো,
ভাই, বাইরে আছে, অসুবিধা নাই, আপনারা চেষ্টা
হালকা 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 হালকা, বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার আছে, ক্লিয়ার।
কই কই গেম ভিডিও এই নদীতে পড়ছে।
একটা তো হইছে।
করেন, বলেন।
ড্যানিয়েল ভাইয়ের কাজ ঠিক আছে, টানে টানেন,
এই যে মোজা ভাই কম,
হালকা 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 হালকা,
এই যে গেমবিডি ভাই কম, এই যে গেমবিডি ভাই গেছে, এখন বাকি ড্যানিয়েল ভাই উল্টা বড়।
যান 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 যান, ক্লিয়ার,
গেম ভিডিও ও কমরও দেখা যায়।
যান যান যান, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর যান,
মারা গেছে।
এই কিরে, এত ট্রাফিক কেন?
আস্তে আস্তে আস্তে, হালকা রেখে যান হালকা রেখে যান, বরাবর রাখেন বরাবর রাখেন, স্লো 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 স্লো, হালকা রোদ হবে হালকা রোদ হবে,
আসেন আসেন, বাম্মাইন আসেন। মামা মামা মামা, ওইটাই মামা।
হালকা হালকা
ড্যানিয়েল ভাই চাপ খাইছেন নাকি?
হালকা হালকা হালকা, ক্লিয়ার, যান যান যান,
গ্রিন লাইট, ওই গ্রিন লাইট।
আমি কি করি?
ওই গেমের উঠতেছে, পুরো উল্টে যাইতেছে।
আসেন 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 ভাই, অনেক কষ্টে বেরোইছে, ওই লাইনে চলে গেছিলাম ভাই। সব কিছু উল্টো পাল্টা দেখতেছি রে ভাই।
এই টাইম কিন্তু রাতেই থাকবে, টাইম কিন্তু রাত থাকবে।
ডানে। আচ্ছা ঠিক আছে, যান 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 যান, ক্লিয়ার। এ গ্রিন লাইন ঢুকিছে আবার।
দিতে পারবো, প্যারা নাই।
আস্তে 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 আস্তে, বাড়া যান বাড়া যান বাড়া যান, ক্লিয়ার।
লাইট লাগাইছি তো
বন্ধুরা পদ্মা সেতু পার হয়ে গেছি, পদ্মা সেতু পার হয়ে গেছি ভাই, আর সমস্যা নাই, পদ্মা সেতু পার হয়ে গেছি। এখন শুধু উড়াদুরা রাস্তা, খুলনার রাস্তা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ গোপালগঞ্জের রাস্তা আস্তে।
আরেকটা অ্যাক্সিডেন্ট হবে।
ওই চেষ্টা ভাই যান।
ওই কত সামনে চলে গেছে পিছন।
হালকা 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 ক্লিয়ার। আরে ট্রাক বিশাল চাপে আছি।
এই যে শিবলি সাদিক ভাই গড,
আগে কর দিয়ে ভাই।
যান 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 যান, ক্লিয়ার।
এই কিরে এত ট্রাফিক কেমনে?
হ্যাঁ, ওরে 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 ওরে, আমি কর দিয়ে গেছিলাম।
ট্রাফিক তো অনেক, আস্তে আস্তে যান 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 যান, হালকা আস্তে যান আস্তে। আরে ভাই, আরে ভাই,
আল্লাহ।
সবাই দেখে আইসেন এদিকে মেসি ভাই মাইরা দিয়া গেছে।
ভাই অনেক দিন পরে সেই অ্যাক্সিডেন্ট, আমার জানি না মনে আছে কিনা। ড্যানিয়েল ভাই বলেছিল কি, তোমার কি লুকিং গ্লাস নাই, সামনে গ্লাস নাই, তোমার গ্লাস নাই, এই কথাটা ভাইরাল হয়ে আছে একেবারে। ভাই তোমার কি লুকিং গ্লাস নাই?
কারেন্ট
যান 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 যান, বেড়া যান বেড়া যান বেড়া যান, সুন্দর গাড়ি, ক্লিয়ার ক্লিয়ার। আস্তে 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 আস্তে, হালকা হালকা, বরাবর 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 টান দেন।
যাক, উল্টা পথে বেঁচে গেলাম।
স্লো যাবে স্লো যাবে স্লো যাবে, ক্লিয়ার।
এটা লুকিং গ্লাস সেই ক্লিয়ার, ফুল ক্লিয়ার।
স্যার আমি পাঁচ মিনিট পরে বাড়া।
আচ্ছা বাড়া যান বাড়া যান বাড়া যান বাড়া যান।
হুম, এত ট্রাফিক মারছে
আরে ট্রাফিক মরছে, ট্রাফিক ভাব আত্মহত্যা করেছে, ট্রাফিক আত্মহত্যা করেছে। আরে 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 কিছু মনে হচ্ছে না, যাত্রীরা মারছে।
গেছে পুরা শেষ। এই ট্রাক চাপ দেয়,
আস্তে আস্তে বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার.
আমার ট্রাক চাপ দিতেছে।
Slow slow slow, clear, বরাবর বরাবর,
খালি তারপরে খেলা আসছি।
আস্তে আস্তে যান, ক্লিয়ার রাখেন ক্লিয়ার রাখেন, স্লো ব্রেকে পা, আস্তে আস্তে।
ভাই আপনি তো অনেক পিছনে পড়ে গেছেন।
পদ্মা রানীর রিকোয়েস্টে যাচ্ছি কিন্তু আজকে আমরা ঢাকা থেকে খুলনা, সায়দাবাদ থেকে সন্ধ্যা হয়ে গেছে মানে।
গেমের ড্যানিয়েল ভাই কিন্তু এরকম হবে না ভাই, আপনার গাড়ি এমনি স্পিড, আপনি থাকবেন পিছনে।
আস্তে আস্তে হালকা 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 যাবে যাবে যাবে, বরাবর
কত কত ষোলো ষোলো কিলোমিটার স্পিড বেশি না এটার জন্য আমি
তো ষোলো কিলোমিটার আপনার স্পিড অনেক দূরে পারবেন।
যান যান, ক্লিয়ার, স্লো ব্রেকে পাই,
আমার এটা স্পিড কত আস্তে আস্তে উঠে এটা জানেন?
আস্তে আস্তে আস্তে। মেসি এক্স আয়রন গেমার অনেক আগে পুলিয়ায় চলে গেছে বাইরে।
একটা গেল।
যান যান, ক্লিয়ার আছে, বরাবর রাখেন বরাবর রাখেন, স্লো, হালকা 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 টানাবে, হালকার মধ্যে যান হালকার মধ্যে যান, বরাবর রাখি, স্লো, ব্রেকে পা ব্রেকে পা।
ওরে এদিকে বোম
একশো ছত্রিশ কিলোমিটার বন্ধুরা, একশো ছত্রিশ কিলোমিটার।
আচ্ছা আপনার পিছনে
পুরো বোমবাস্টিং খেলা হয়েছে, বোমবাস্টিং।
আস্তে আস্তে আস্তে, স্লো যান, স্লো যান,
পারেন না।
হালকা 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 হালকা,
ছোটবেলার একটা খেলার কথা মনে আছে, ওই যে বোমবাস্টিং, ওই যে ক্রিকেট বল দিয়ে খেলে না বোমবাস্টিং।
আস্তে আস্তে আস্তে।
এমবিডি ভাই পুরো সামনে চলে গেছে।
কি করবো বলেন? আস্তে এখন
এই আস্তে আস্তে সামনে নামতেছে গেমবিডি ভাই।
হ্যাঁ আসেন আসেন
কি করবেন মানে ব্রেক দিবেন গাড়ি।
ভাই। গেলে গাড়ি যে আজকে বাড়ি খাচ্ছে, আমি তো স্ক্রিনে ডিস্টার্ব হচ্ছে, আমি আন্দাজের উপরে চালাচ্ছি পুরো।
আমি কুফা দিলাম গেমবিডি ভাই ভাঙ্গার মোড়ে অ্যাক্সিডেন্ট করবেন।
মাস্ট ভাই। মেসি এক্স আয়রন গেমার তো এত আগে কিভাবে গেল?
তাই মেসি এক্স আপনি ভাঙ্গার মোড়ে দাঁড়াবেন।
আচ্ছা দাঁড়াচ্ছি, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, যান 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 যান, বরাবর যান।
মেসির কথা কই,
ভাই গেম ভাই জন্য দাঁড়াবো।
সবার জন্য দাঁড়াবেন।
হ্যাঁ দাঁড়াবেন না, সবার জন্য দাঁড়াবেন। যান যান, ক্লিয়ার। আস্তে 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 আস্তে, স্লো ব্রেকে পা। চা পানি খাওয়ার ব্যবস্থা করেন আমাদের।
গেমবিডি ভাই হালকা স্লো দেন, একসাথে রানো
স্লো, ওকে, আসেন আসেন। আস্তে, হালকা যাই হালকা যাই, বরাবর রাখি।
ওই শিবু ভাই আপনি গেছেন।
পুলিয়া ডিসকভার হয়ে গেছে, পুলিয়া ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। পুলিয়ার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। পুলিয়া থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওই দেখেন, ওই দেখেন কি হচ্ছে।
আপনি হঠাৎ করে বাম দিকে চাপছেন, আমি কি করব?
আপনিও চাপছেন, আমিও চাপে গেছি।
হালকা রাখেন, হালকা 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 যাই, হালকা যাই, হালকা যাই। ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর রাখেন। Slow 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 slow. কই আসে না কেন?
দাঁড়াও দাঁড়াও,
টানেন,
যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যান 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 যান, ক্লিয়ার। বরাবর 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 বরাবর, স্লো যান স্লো যান স্লো যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর।
ড্যানিয়েল ভাইকে কল দিলাম, ড্যানিয়েল ভাইকে কল দিলাম।
আস্তে, ভাঙার মোড় চলে আসছি বন্ধুরা, ভাঙার মোড়। কি ব্যাপার এত রাস্তা এদিক থেকে সোজা যাবো না আমরা? তো সোজা যাবো
সোজা সোজা।
আপনি খুলনার রাস্তা ভুলে গেলেন?
না, এই জায়গায় সিলেক্ট করা আছে কি অন্য রাস্তা? বরাবর বরাবর, মেসি টান দেন, মেসি টান দেন।
সাথে ভাই আপনার দিব কিন্তু
আস্তে আস্তে বাড়া যান, বাড়া যান, বাড়া যান,
হ্যাঁ হ্যাঁ, ওখানে কি বললেন?
আস্তে যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর।
ওটি দিব আপনারে, টানতে থাকেন।
বন্ধুরা ঢাকা খুলনা হাইওয়েতে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করে আসছে।
আচ্ছা আচ্ছা,
রবিউল ভাইয়ের সামনে তো আমি আছি, আমারে ওটি দিতে পারবে উনি?
আস্তে আস্তে ক্লিয়ার, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। সামনে রাস্তা চাপা, রাস্তা চাপা, আস্তে আস্তে যান,
জানি বললো
দেখা যাক ভাই, ট্রাই করি।
রবিউল ভাই আতির।
আস্তে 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 যান, আস্তে যান, ক্লিয়ার ক্লিয়ার, ডানে গাড়ি।
ভাই আমার ফুয়েল নাই।
ইনকামিং আসতেছে।
এই যে গেমবিডি ভাইদের ধরে ফেলছি।
আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন।
ওই যে ধরছি গ্রিন লাইন ধরছি, ওই যে গ্রিন লাইন,
আস্তে আস্তে, হালকা যান হালকা যান হালকা যান হালকা যান, বরাবর রাখেন বরাবর রাখেন বরাবর রাখেন। গাড়ি আছে, পরপর গাড়ি।
ওই গ্রিন লাইন ধরে ফেলছি। এবার ওটি খাবে, ওটি খাবে, রেডি হন।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর। এই তো দেন দেন, ওটি দেন ওটি দেন, পাশ দিয়ে উঠে যান যান যান, উঠে যান উঠে যান।
আমি রং সাইড দিয়ে হলে ওটি দিব, সমস্যা নাই।
হ্যাঁ উঠে যান উঠে যান, অসুবিধা নেই।
কিন্তু সমস্যা নাই, আপনাদেরকে ট্রাফিকে ফাঁদে ফেলবো না, এটা ভরসা রাখ।
Clear clear clear, slow slow slow.
আমার কি কপাল ভাই, ফুয়েল নাই।
একশো বিরাশি কিলোমিটার দেখাচ্ছে, এত দূর রাস্তা।
ইনকামিং।
ওরে ওরে ওরে, এ কি হলো গ্রিন লাইন? ও মা, ও মা,
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, যান যান যান। শিবলি সাদিক চলে আসছে আমাদের মাঝে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আসতেছি, দাঁড়াও
ড্যানিয়েল ভাই কোথায় আছেন? গেছে, ড্যানিয়েল ভাই গেছে। বরাবর রাখেন বরাবর রাখেন বরাবর রাখেন, স্লো যান স্লো যান, টান দেন টান দেন,
ভাই, তাড়াতাড়ি করে আমি একটু টানে যাবো। টানা একাত্তর কিলো আছে আর। চলেন চলেন, রং সাইড দিয়ে চলেন, যে যেমনে পারেন।
যান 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 যান, হালকা হালকা।
আমি তো বাম লাইনে যাচ্ছি।
আস্তে, গাড়ি আছে, গাড়ি গাড়ি হালকা।
ইনকামিং। এই কি আরেকটা নতুন বাস দেখতেছি এখানে।
ভাই অনেক নতুন আপডেট আছে এখানে, জানি না এটা অন্য কারোর আসছে কিনা আমরা জানি না, আমরা তো দেখতেছি এই গাড়ি। সেদিন দেখছি নতুন নতুন সব মোটরসাইকেল অ্যাড হয়েছে। আস্তে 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 আস্তে, হালকা হালকা, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, স্লো যান, ক্লিয়ার।
ইনকামিং।
হালকা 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 হালকা, বাড়ে যান বাড়ে যান, রাখেন, ক্লিয়ার। পরপর গাড়ি আছে, পরপর গাড়ি আছে।
এ বাস একটা দেখেন, এটা দেখেন সামনে,
এই এটা বিআরটিসি, টাটা টাটা বিআরটিসির গাড়ি, টাটা টাটা, লুলু লুলু। স্লো স্লো স্লো, সব নতুন গাড়ি অ্যাড হয়েছে দেখছেন, এগুলো তো আগে দেখিনি। হালকা হালকা হালকা।
হ্যাঁ ভাই, তাই তো বলি।
আরে পুলিশের গাড়ি, ওই যে পুলিশ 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 পুলিশ, দেখছেন পুলিশের গাড়ি অ্যাড হয়েছে।
ওরে ওরে
স্লো স্লো, ক্লিয়ার রাখেন ক্লিয়ার রাখেন, হালকা। আয়রনেক মেসি কই? সামনে কিন্তু ভয়ঙ্কর মোড় আছে, স্লো দেন।
ভাই আমি চলে আসছি, আপনারা কি ভয়ঙ্কর। ভাই আমি চলে আসছি একদম খুবই কাছে।
Slow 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 slow, মোড়ে স্লো।
ওরে ওরে, ভালো হয়েছে, আমি স্লো মারছি,
ভয়ঙ্কর
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, ভয়ঙ্কর। সতেরো বছরের নিচে কেউ দেখবেন না, সতেরো বছরের নিচে কেউ দেখবেন না।
ভাই আপনারা আসেন, সামনে যান, আমি আছি এখানে।
আমি পুরো হার্ট ব্রেক মারছি ভাই, কিছু হয় নাই, আল্লাহ বাঁচাইছে।
আপনি তো পুরো, আপনি তো পুরো, এটা তো মানতে হবে। হালকা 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 যান যান যান।
বুঝেন নাই তো, আমি যে প্রো ড্রাইভার।
গোল্ডেন লাইনে আছে সামনে বন্ধুরা, সামনে যে বাইরে যাওয়ার লাগবে কিন্তু। আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার, বেরো যান বেরো যান বেরো যান। আস্তে, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, বাই ইন্ডিকেটর যাবে। এই দেখেন ডাইনে কি গাড়ি দেখছেন? ও আবার কবে থেকে অ্যাড হলো আরেকটা। মেসি টান দেন, মেসি মেসি টান দেন।
অশোক লেল্যান্ড নিছে, অশোক লেল্যান্ড। আসেন আসেন,
যান ভাই।
শাহেদ ভাই কই? মুজা ভাই নাই?
এই তো পিছনে।
ও আসেন।
কিন্তু সামনে আসেন।
আস্তে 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 আস্তে, বরাবর রাখেন বরাবর রাখেন, স্লো যান, ক্লিয়ার। হালকা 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 হালকা, বরাবর টানে যান টানে যান, হালকা।
এর ফাতে মরিস না রে ভাই।
আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে, বরাবর রাখি বরাবর রাখি, স্লো স্লো স্লো, যান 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 যান, বরাবর, হালকা হালকা হালকা।
লাইট মারে কিনা, লাইট মারে কিনা? ও মা, ও মা, ও এ এ
এ ভাই একটু দিন করবো, একটু দিন করে দিলাম।
লাভ নাই, লাভ নাই, আমার সাথে কেউ পারবেন না।
এই শাহেদ ভাই তো এই কড়া এন্ট্রি নিয়ে খাটে বসে।
এ ভাই আমি একটু দিন করে দিলাম, দাঁড়ান।
ও মা,
শেষ তো, সাতাশ কিলোমিটার আছে আর।
ভাই ভাই
সাতাশ কিলোমিটার,
হুম।
ও ঠিক আছে ঠিক আছে।
ভাই আমরা আসার পর থেকে মনে হয় বোম ব্লাস্ট গেছে অটোমেটিক।
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার।
ওরে বাইরে ভাই, আমার উপরে মারবে।
আচ্ছা, hello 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 hello, কথা কি কতদূর আছে না?
আর সাতাশ ছাব্বিশ শেষের দিকে।
এই যে শেষ হয়ে যাচ্ছে, ছাব্বিশ, হালকা হালকা হালকা, স্লো।
আচ্ছা, ওই শেষ হইলে আমার একটু নক দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হালকা হালকা, যান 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 যান, ক্লিয়ার।
মেসি ভাই কমবে পাওয়া যাবেন ভাই, আমার মারবেন।
বরাবর রাখেন বরাবর রাখেন বরাবর।
আমার
মারে হ্যাঁ, রূপ চাইতে পারতেছি না।
এই না পারে, এই পিছন সাইডটা যে এত উঁচু।
এ মেসি ভাই, আপনি কিন্তু অনেক, আজকে কিন্তু অনেক আপনার সাথে অনেক মজাই লাগছে, বুঝছেন?
যান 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 যান। ওমা কি হলো, আবার সামনে আসে কেন? যান যান, ক্লিয়ার আছে বরাবর। বন্ধুরা খুলনায় যাচ্ছে, খুলনায় যাচ্ছে, খুলনা ভাই খুলনায় যাচ্ছে।
এনাকাতে বসে গ্রিন লাইন, গ্রিন লাইন, গ্রিন লাইন ওটাই হবে।
আসেন আসেন, ওটি দিয়ে যান, চলে যান।
এই এনাকানি এত বড় হলে সামনে নামে, ও মা,
এই চিলিপ সাদিক ভাই গুরু
আস্তে আস্তে
ভাই আমি গাছের
আপনি মানে আপনি নামেন কোথায় সেটা তো আগে বলতে
যান যান যান,
আমি কিনছি ভাই,
হবে। আপনি নামেন যে একেবারে মানে ক্ষেতের দিকে নামেন, তাহলে আমরা তো আর আসার সময় আপনার সাথে বাড়ি খাবো তো।
সবাই খালি আমাকে মারে।
হালকা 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 ক্লিয়ার।
গাছের সাথে বাড়ি গেছি, গাছের সাথে, বুঝছেন? ওই জন্য আপনার গাড়ির সাথে লেগে গেছে।
ওকে
এ আগে নেমেন না কেউ, এত হ্যাং করে যাচ্ছে। ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ডান দিকে খুলনা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। স্লো স্লো স্লো, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার। ইয়েরা কোথায় আছে?
এই তো।
চলে আসছেন আপনারা?
ভাই, আমি আর গেম বিডি ব্যাগ লয় করতেছি।
আপনারা কি খুলনায় পৌঁছে গেছেন?
না না, এই তো আপনারা দেখছি।
ওই সাইড থেকে আসলে একটু তাড়াতাড়ি আসা যায়। আস্তে আস্তে আস্তে, হালকা অন্ধকার তো, এই জন্য আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। আস্তে, মানে আমার স্ক্রিন ডিস্টার্ব করতেছে।
ওরে ভাই, কর এন্ট্রি।
হালকা হালকা যাবে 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 যাবে, বেড়ে যান বেড়ে যান বেড়ে যান, স্লো। বন্ধুরা বাম সাইডের ম্যাপে খুলনা ডিসকভার হয়ে গেছে, খুলনা শহরে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ নিজেদের এলাকায় চলে আসছি।
সবাই একসাথে।
সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। খুলনা শহরে এসে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে।